বিনা পুঞ্জে ব্যবসা, কোন রকম ডালা মেলিয়া বইলেও রুজি চাচা, খেলা জমি গেছে মাথায় না। আর দুনিয়ায় যত বালা জিনিস এগুলোকে নকল তো বেশি। দেখুন জানো আপনি, যত বালা জিনিস এগুলোকে নকল তো বেশি। অলি আল্লাহর ব্যাপারটা, ফিরাকির ব্যাপারটা, আল্লাহর মকবুল বান্দা আল্লাহর ব্যাপারটা বড় ভালো এক জিনিস। ফিরাকি নাই রুজি করার বিষয়, ফিরাকি নাই মানুষের সম্মান করার বিষয়, ফিরাকি হইল আল্লাহর গুলামে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। সুবহানাল্লাহ। ফিরাকি হইল আল্লাহর গুলামে আল্লাহরে হোক আল্লাহরে সন্তুষ্ট করব। যখন বন্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করিলে তখন এই মানুষ আর আমার আপনার মতো সাধারণ কোনো মানুষ থাকে হোক থাকে না। কেনে দুনিয়ায় সাধারণ এক টুকরা লুয়া, আপনারা ঘরে যেন দা আছে, খন্তি আছে, গেন্তি আছে, এটা লুয়া নাই যাব। আপনারা না মাতলে আমি মাতছে চলিম যাব হোকা, আমি বুঝতে একটু অসুবিধা হয়, একটু জবান খুলিয়া হোকা। আপনারা ঘরে দা খন্তি গেন্তি আছে, এটা কিতা লুয়া নাই? লুয়া তো লুয়ার একটা ক্ষমতা আছে, এমনি আপনি তারে আত্ম লইয়া দিনে রাইতে কাম করতে পারবা। কিন্তু কোন এক টাইম আছে যখন এই লুয়াটারে একজন দা বানাওরা বন্ধুয়ে যদি লাগাল পাইলে খামার বাইয়ে, তখন ই খামার বাইটাইন দাই কান যদি দেন বা লুয়াই কান যদি দেন, আর হে যদি আগ্নি তারাই দেয়, তা আগ্নি তারানির বাদে লাল করার বাদে এই সময় আর আপনি চাইলে আত লইয়া কাম করতে পারবানি। হে যদি উঠিয়া কয় বলে এখান লুয়া নাই, এখান এক আগ্নির টুকরা, হাসা হয়েছে না মিশা হয়েছে? মাত মনে হয় বুঝাইতে পারছে। হে বেটা যদি কয় বলে স্যার এখান আপনার এখান দা না, এখন এখান লুয়া এখান আগ্নির টুকরা, তাইলে ই সময় কুল লাগি ই কথা এখান ঠিক আছে না মিশা হয়েছে? দূরা কথা। এখন যদি আপনি রাগ করি এখন এই আমার দা তুই কিতা হস আগ্নির টুকরা, ও দেও ভাই, আত লইলে মনে কয় খুব খাতির করবো তো, অন্য দিন কুলা খান সিনার আড্ডি ঠেলাইতে পারবা তো, লেসাচা খামে আইতো না। ই লুয়া ইকান আগ্নি থাকতে থাকতে এক সময় নিজে আগুন হয়ে গেছে। ঠিক আল্লাহর গুলাম আল্লাহর নামের ভিতরে ডুবতে ডুবতে এক সময় আল্লাহর প্রিয় বনি গেছে। আর যে সময় আল্লাহর প্রিয় বনি গেছে, এই মানুষটার ক্ষমতা আল্লাহ তারে বাড়াইয়া দিলেছে। বড় করে কন্যা সুবহানাল্লাহ, কে বাড়াইয়া দিছে? আর ভাই এটা তো স্বাভাবিক জিনিস, বাস্তবতার খাতিরে উদাহরণ দিলে সহজ হইব। আপনারা চান যদি অন্য কোনো বাইক যদি আপনার এলাকাতে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই চিন্তা তুই মঞ্জু ভাই চিনো নাই? আমার বাসার লাগা বাসা, আমার মঞ্জু ভাই আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। মঞ্জু ভাইয়ের লোকে মনে করো ওই এলাকার এমপি সাহেবের খাতির আছে, আমি উদাহরণ দিলাম, আমরা সারা দৌলতপুরের মুরব্বী হলে বা এলাকার যুবক বাহিনীতে হয়তো যেখান করতাম পারতাম না, মঞ্জুর ভাইয়ের খাতিরে হয়তো কিবা একটা বড় একটা কাম আইতে পারে, কারণ তার লগে একটা মানুষের সম্পর্ক আছে। আমি বাস্তবতার খাতিরে বুঝাই, একজন মন্ত্রীর লগে আপনার আর এমপি সাহেবের খাতির আছে, আপনার আর এমপি সাহেবের খাতির আছে বাংলাদেশের রাষ্ট্রপতির লগে, আপনার আর এমপি সাহেবের খাতির আছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর লগে। যদি এমপি সাহেবে বড় কিছু আদা করি লাইতা চাইন, তাইলে তান খাতিরে হয়তো তাই অনেক সময় কইলিতা খোকা। আমরা লাগি কিন্তু একটা করা হাজারো মানুষ হইল একটা করা 100 কোটি টাকার কাম আইতো, সারা দৌলতপুরের মানুষে মেইন রোড গিয়া অন্য মানববন্ধন করিয়া ওইখান হইতো না। কিন্তু এমপি সাহেব যদি প্রধানমন্ত্রীর কাছ থেকে সিগনেচার লইয়া সাইন, হয়তো বিচারা সেই খাতিরে কইলিতে পারে। ঠিক ওলা হইল দুনিয়ার বিষয়টা। আল্লাহর মকবুল বন্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর মকবুল ওলি যারা, এরা আল্লাহর লগে যখন ঘনিষ্ঠ বনি যায়, আল্লাহর লগে যখন খাতির হয়ে যায়, তখন আব্দুল আহাদ খান হাজার মানুষের দ্বারা যেখান ওয় না, এক অলি আল্লাহর লাগি এর চেয়ে বড় খান আল্লাহ করিয়া দিলে।